এইমাত্র অপবিশ্বাসকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই লাইভে এসে সুখবর দিলেন। ইতিমধ্যেই তেইশে সেপ্টেম্বরে সাভার থানা রোডেই কাচ্চি বিরিয়ানির অনুষ্ঠানে থাকছেন অপবিশ্বাস। এই কথাটি নিজের মুখেই বলেছেন অপবিশ্বাস। সেই অনুষ্ঠানে দুর্দান্ত লুকেই দেখা যাবে অপবিশ্বাসকে ভিন্ন লুকে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপবিশ্বাসকেই নিয়ে। অপবিশ্বাসকে অসাধারণ লুকে লাইভে এসে দেখা গেছে। লুক ও ফিটনেস দেখেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। দেখা গেছে জ্যাকেট গতরে অসাধারণ লুকে লাইভে এসে কথাগুলো ইতিমধ্যেই বলছেন অপু। অপবিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই লাইভে এসে অনুষ্ঠানের কথা বললেন, যা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।